রাজধানীতে নোটতন্ত্র অনুষ্ঠানে আপনাদের আরো একবার স্বাগত জানাই। আমাদের সঙ্গে রয়েছেন অতিথিরা এবং আলোচনা চলছে। আমি অর্থনীতিবিদ দেবনারায়ণ সরকার আপনার কাছে যাব। নিঃসন্দেহে বিরতিতে যাওয়ার আগে যে বক্তব্যটি তুলে ধরছিলেন দেবাশিস সরকার, যে নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে এবং পাশাপাশি তিনি দিল্লিতে গিয়ে যেভাবে বক্তব্য তুলে ধরছেন, পশ্চিমবঙ্গে যখন চিটফান্ড ইস্যু উঠেছিল তখন কিন্তু সেই ধরনের সক্রিয় ভূমিকা নিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। এই বিষয়ে আপনার বক্তব্য কি?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা তো বহুদিন ধরে আমিও টিভিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেল আলোচনা করেছি, কারণ এর এই পর্বতের মুশিক প্রসব, তার মানে এটা এই চিটফান্ড নিয়ে বহু আলোচনা হয়েছে, আবার সিবিআইসি অনেক কিছু হয়েছে, দেখেন সবাই বেরিয়ে গেল।
হুম, না, কালো টাকা চিটফান্ড একটা কোথাও জড়িয়ে নিঃসন্দেহে।
না না আমার প্রশ্নটা না না একটা শুনুন, কালো টাকা চিটফান্ড, কালো টাকাটা কি আনঅ্যাকাউন্টেড মানে ট্যাক্স ফাঁকি দেওয়া, প্রশ্নটা হচ্ছে না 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 কোনটা
না না, ওই প্রশ্নের উত্তরটা, ওই প্রশ্নের উত্তরটা দাও। মানে এই যে প্রশ্নটা যেটা ছিল তোমার কাছে স্পেসিফিক স্পেসিফিক প্রশ্ন হচ্ছে যে এই
না না ও যে কথা না আমি আমি কথাটা বলি না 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 ও যেটা না তুমি তুমি কেন এর মধ্যে আসছো, তুমি তোমার মতো থাকো না, আমি আমার কথাগুলো বলি। এই বিতর্ক বহুদিন চলছে। আমার প্রশ্নটা হচ্ছে মমতা ব্যানার্জি যেগুলো কথাগুলো বলেছে, প্রশ্নটা কি যে ওখানে যে অ্যাকশনলেস অ্যানাউন্সমেন্ট, মোদী সরকার যে কাজটা করেছে অ্যাকশনলেস, আজই দেখবে দুটো জিনিস রিজার্ভ ব্যাংক স্বীকার করেছে, একটা হচ্ছে চাহিদার তুলনায় কিন্তু যোগান খুব কম, এবং আরেকটা প্রেস রিলিজ বেরিয়েছে, সেটা হচ্ছে কোনটা না না না
না ওই ওই কোশ্চেনটা উত্তর করে দাও না, ওটা তো যাবোই আমরা আলোচনা, ওটা একটা স্পেসিফিক কোশ্চেন ছিল
সেটাই
কোনটা কোনটা আলোচনা
ওই যে চিট ফান্ড ইস্যুতে এই রাজ্যে যে কালো টাকা তছনছ হয়েছে, তো সেই ইস্যুটা
যে চিটফান্ড ইস্যুতে এই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি, তখন আন্দোলন করেননি, কিন্তু দিল্লিতে গিয়ে অন্যান্য রাজ্য
কালো না না কালো
না না
আন্দোলন করছে।
টাকা তছনছ কি ট্যাক্স না কালো টাকা তছনছ কি, এ তো প্রথম থেকে না না শোনো না তোমার তোমার শোনো তোমার চিট ফান্ড তোমার আরম্ভ যখন হলো কে যেখানে এজেন্টগুলো থার্টি পার্সেন্ট নিচ্ছে, নেওয়ার পরে তাহলে এজেন্টও তো সেই টাকাটা নিয়েছে, তাহলে লক্ষ লক্ষ এজেন্ট জড়িত, তাহলে কি মমতা ব্যানার্জি পকেটে টাকা নিয়ে?
সেই টাকাটা তা চিট ফান্ড কাণ্ডে কি সাদা টাকা ঘোরাঘুরি করেছে চিট ফান্ড কাণ্ডে? হ্যাঁ, না না হলো টলো, পয়সাটা গেল কোথায়? পয়সাটা গেল কোথায়? না না না, একদম তার কথা না, একদম কথা না, একটা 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 বলো, তুমি বলো না পয়সাটা গেল কোথায়, পয়সাটা কোথায় গেল, পয়সাটা কোথায় গেল?
তুমি আর নয় না, তুমি একটা কথা বলো না একটা কথা বলো না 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 তোমার তোমার এতে বহু আলোচনা করেছি তোমরা দু হাজার কোথায় গেল তোমরা বলো, চিটফান্ডের টাকা তো তুমি তুমি দু হাজার আশি থেকে তোর টাকা তোমরা বলো না, তুমি মমতা ব্যানার্জি বলছো কেন?
হ্যাঁ, কারা বলবে? আমরা বলবো মানে? হ্যাঁ, আমরা মানে কারা বলবে? না না না, মমতা ব্যানার্জির কথা বলছেন না।
উনিশশো আশি থেকে আরম্ভ হয়েছে চিটফান্ড, শুধু তো দু হাজার আট বারো তেরো
আরে সেটা তো সেটা না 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 সেটা ঠিক আছে,
না না, আমি মমতা বন্দ্যোপাধ্যায় না না
নয়, সুতরাং তুমি আগে বলো সেই
না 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 সেটা
দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা
টাকাটার সঙ্গে তো
না না,
হ্যাঁ, দেবাশিস
প্রশ্ন নয়, সেই
এই টাকাটা কোথায়
উনিশশো আশি
টাকাটা কারা
গেল?
থেকে,
নিয়েছে,
এই কোথায় গেল?
দেবাশিস উনিশশো আশি থেকে কি হলো?
কোথায় গেল কোথায় গেল, এর
বলুন বলুন আপনি বলুন, আপনি বলুন, আসবো
দেবাশিস উনিশশো আশি থেকে সংস্কৃত
সঙ্গে কার সঙ্গে জড়িত, এর সঙ্গে কার সঙ্গে জড়িত?
আপনি বলুন, আপনি বলুন।
তুমি
না না,
কোথায় গেল
তুমি তুমি
যে
পয়সাটা?
তুমি তুমি নিজে
কোথায় গেল?
মমতা
আপনি
না কোথায়
বন্দ্যোপাধ্যায় তখন আন্দোলন করেননি
আপনি আচুরি
গেল?
কেন?
ধর্ম জীবকে শেখা, মমতা ব্যানার্জি পকেটে টাকা নিয়ে ঘুরে বেড়ায়।
হ্যাঁ কোথায়? না না সে কথা বলিনি আমি, সে কথা বলিনি তো, সে কথা বলিনি।
আমার প্রশ্ন না, চিট ফান্ডটা তো তৈরি হয়েছে, পয়সাটা কোন পয়সাটা?
পয়সাটা কোথায় গেল? এই এই পয়সাটা, এই যে রাজ্য থেকে যে পয়সাটা উঠলো, এই গরিব মানুষের পয়সা, মধ্যবিত্তের পয়সা, এবার এই পয়সাটা কোথায় গেল এটা খুঁজে বের করতে হবে না?
হ্যাঁ পয়সাটা কোথায় গেল? হ্যাঁ পয়সা তোমার পকেটে গেছে, কারো না কারো পকেটে গেছে, এটা সমস্ত সার্কুলেশন হয়েছে, শোনো তোমার না সার্কুলেশনে হয়েছে বিভিন্ন জায়গায়, কোথায় গেল?
না না পয়সা খুঁজে বের করতে হবে না, না না সেটা খুঁজতে হবে তো। না না কোথায় গেল, কোথায় কোথায় গেল, কোথায়? না না তাই খুঁজে বের করতে হবে তো, খুঁজে বের করতে হবে তো, প্রশ্নটা খুঁজে বের করতে হবে তো।
মানে পয়সা যদি থাকে পয়সা তো সার, এই যে তুমি তুমি কালো না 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 সে খুঁজে বার করো কালো টাকাটা শোনো শোনো তোমার কথা শোনো, আরে শোনো না না তোমার না সেটা কেই খোঁজা হচ্ছে না, সেটা সেটা খুঁজলে এখানে না না তুমি সাড়ে না সেটা তো না সেটা লড়াই হোক, কিন্তু তুমি না না কার হোক না, তা তুমি কেন আন্দোলন করছো না?
তাহলে সেখানে সেই প্রশ্নটা সেটা নিয়ে যখন খোঁজা হচ্ছে না, সেটা নিয়ে না না আমি একটা কথা না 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 তার লড়াই আন্দোলন হওয়া দরকার তো, তার লড়াই আন্দোলন হওয়া দরকার তো। না না হোক না, হচ্ছে না কেন, হচ্ছে না কেন রাস্তায় সেই না না সেই করে আসছি তো, করে আসছি তো, আমার কথা আমার টাকা না, আমার টাকা না, চিট ফান্ডে আমার পয়সা নেই, চিট ফান্ডে পয়সা নেই, না না এক্স্যাক্টলি তাই, না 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 না
তোমার তোমার টাকা না না তোমার টাকা আশি সাল থেকে আশি সাল থেকে দু হাজার এগারো পর্যন্ত না তোমার পয়সা নেই, আমারও তো পয়সা নেই, তুমি কি আমাকে বলছো?
একেবারে একেবারে আসবো আসবো
একদম।
তাহলে তুমি প্রশ্নটা কেন করছো?
আসবো।
লড়াইটা কোথায় গেল?
লড়াই লড়াই সবাই লড়াই করছে, কেন লড়াই করছে?
ওই মানুষের লড়াইটা কোথায় গেল? ওই মানুষের পয়সা উদ্ধারের লড়াইটা কোথায় গেল?
কিছু লোক কেন না না করে করে লড়াই তুমি আলোচনা করে তুমি কি করেছো?
কোথায় গেল? কোথায়?
তুমি তোমরা কি চার পয়সা দিয়েছো?
না না আমি না তা না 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 না
না না না সেটা
মমতা ব্যানার্জি তো একশো দুশো কোটি টাকা দিয়েছে, না না সেটা না, যাই হোক, কিন্তু তোমার প্রশ্ন লড়াইটা কি?
যার কথা না, না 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 মমতা, লড়াইটা কোথায়?
রাস্তায় লড়াইটা কি?
লড়াইটা কোথায়?
তুমি চুরি তো তুমি করেছো, তোমরা তো চুরি করেছো, তোমাদের সরকারও চুরি করেছে, না আশিস থেকে চুরি করেনি, না লড়াইটা কোথায়?
লড়াইটা কোথায়? লড়াইটা কোথায়? লড়াইটা কোথায়? তুমি জাস্ট আরে লড়াইটা কোথায়? না না লড়াইটা কোথায়? লড়াইটা প্লিজ, রাজনৈতিক লড়াইটা কোথায়?
লড়াই লড়াই প্রত্যেকে লড়াইছে, অবশ্যই লড়াই হচ্ছে।
আরে পয়সা উদ্ধারের
আরে পয়সাতে
আসবো আসবো
লড়াইটা কোথায়?
লড়াই করে থার্টি পার্সেন্ট টাকা তুমি লোন দিয়েছে, তার
একেবারে আসবো, আমি আসবো আপনার কাছে আসবো নিঃসন্দেহে। আমি একবার কংগ্রেস
পয়সা উদ্ধারের লড়াইটা কোথায়?
তার বিভিন্ন জায়গায় দিয়েছে, তার সঙ্গে মমতা ব্যানার্জির সম্পর্ক, তো তোমাদেরও তো দায়িত্ব।
শুভঙ্কর সরকার তার কাছে যাব, তার আগে শুনে নেবো রাহুল গান্ধী আজ ঠিক তিনি ঠিক কি বললেন।
के टाइम चल रही थी, वैसे नहीं चल रही है, मगर चल रही है। उसमें आपने जबरदस्त झटका मार दिया। बंगाल, केरला फिशिंग इंडस्ट्री उड़ा दी, किसानों को खत्म कर दिया, मजदूरों को खत्म कर दिया, छोटे जो दुकानदार है उनको खत्म कर दिया। आप मुझे बताइए, लाइन में आपको कोई बड़ा इंडस्ट्रियलिस्ट सूट बूट वाला दिखाई दे रहा है? कोई बीजेपी का एमएलए एमपी दिखाई दे रहा है? क्यों नहीं? उनको कैसे पैसे की जरूरत नहीं? इस प्रोटेस्ट को हिंदुस्तान के गरीबों की आवाज लीड कर रही है, हम उसको रिप्रेजेंट कर रहे हैं।
আমরা শুনলাম রাহুল গান্ধী তার বক্তব্য। আমি কংগ্রেস নেতা শুভঙ্কর সরকার আপনার কাছে যাব। এর আগে নরেন্দ্র মোদীর ঘোষণার পর রাহুল গান্ধীর মুখে আমরা যে বক্তব্য শুনেছিলাম, আজও একই বক্তব্য শুনলাম। এই যুক্তি কি খাটছে?
কোন যুক্তি?
যে যুক্তি দিচ্ছেন রাহুল গান্ধী, একই ধরনের বক্তব্য।
একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক ব্যক্তিত্ব যদি একটা কথাই বারে বারে বলেন, তাহলে বুঝতে হবে যে তিনি তার থেকে পিছু হটছেন না কিংবা তার থেকে ডিফাই করে অন্য জায়গায় চলে যাচ্ছেন না।
হুম, আচ্ছা,
দেখুন, দুটো তিনটে বিষয় ভাবার ব্যাপার। আমি যে রাজনৈতিক দল করি না কেন, আমি ভারতবর্ষের নাগরিক, আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী,
হুম
অতএব তিনি আমারও প্রধানমন্ত্রী। আমি একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে যা যা শুনলাম, যা যা শুনেছি, আমি কি ভাববো একজন নাগরিক হিসাবে? আমার প্রধানমন্ত্রী এই কথাটা বলছে, তার মানে ওটা ঠিক, ওটা আমি মেনে নেব।
হুম
আট তারিখের রাত্রেবেলা যে ঘোষণা তিনি করেছিলেন, আমরা ভেবেছিলাম ঠিক আছে দশ তারিখ থেকে প্রধানমন্ত্রী বলছে, আমরা মেনে নিতাম, কোনো অসুবিধে নেই।
হুম
দশ তারিখে হলো না, তারপরেও দশ দিন সময় নেওয়া হলো, তারপরে বাহান্ন দিনের বিষয়।
হুম হুম
এই যে বিষয়টায় দাঁড়িয়ে আজকে ভারতবর্ষে পঁচাত্তর জন মানুষ মারা গেছেন লাইনে দাঁড়িয়ে।
আচ্ছা,
আমাকে বলুন তো, এই কেউ যদি মারা যায়, যাদের বাড়ির লোক মারা গেছে, সরকার এখানে কি বলবেন? আমার গচ্ছিত টাকা, ভারতবর্ষের সংবিধান কি বলছে, ব্যাংকিং সিস্টেম আরবিআই এর রুল কি?
হুম
আমার গচ্ছিত টাকা আমি তুলতে যাব, সেখানে আপনি বার লাগাচ্ছেন।
হুম
কার উপরে বার লাগাচ্ছেন? ভারতবর্ষের একশো শতাংশ মানুষের মধ্যে কতজনের কাছে কালো টাকা আছে? কালো টাকার সংজ্ঞা কি? হিসাব বহির্ভূত যে টাকা সেটা কালো, আনঅ্যাকাউন্টেড যেটা মানি, শুধু কালো রং আর সাদা রং তো বিষয় নয়।
আচ্ছা,
এইটাকে ধরতে গিয়ে বিচার ব্যবস্থা একটা কথা আছে, হাজার দোষী ছাড়া পেয়ে যাক, একজন নির্দোষ যাতে শাস্তি না পায়। আমাকে বলুন তো, যে সাধারণ যে মানুষেরা নাকানি চুপকানি খাচ্ছে প্রত্যেক দিন, যারা বিভিন্ন কষ্টের সম্মুখীন হচ্ছেন, আমার প্রশ্ন, আমি দশটা কালোবাজারিকে ধরতে গিয়ে একশো জন ওখানে যারা নব্বই জন ভালো মানুষ আছেন, তাদের এমন কষ্টের মধ্যে তারা পড়েছেন। আপনি বলুন যে আজকে ভারত ভারতবর্ষের ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আপনাদের চ্যানেলই তো দেখাচ্ছিল মাছ জলের দরে বিক্রি হচ্ছে, তো যারা মাছ চাষ করেছেন তারা তার উৎপাদিত মূল্য পাবেন না?
অর্থাৎ পদক্ষেপ,
তো সেইগুলো না পেলে অবস্থা কোথায় যাবে? এবার বাস্তব অবস্থার সম্মুখীন আসছি। আপনারা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট পশ্চিম দেখুন, ইন্টেনশন ওয়াজ ভেরি গুড, কেউ তাকে কোনো জায়গায় বলেনি কালো টাকার বিরুদ্ধে তো সমস্ত রাজনৈতিক দল, কালো টাকা ধরতে হবে, যেখানে যে অন্যায় করে তার বিরুদ্ধে প্রত্যেকে সুর চড়ায়, এটাতে কোনো অসুবিধে নেই।
অর্থাৎ পদক্ষেপটা ঠিক রয়েছে বলছেন, পদ্ধতিগত ত্রুটি আছে। হুম হুম
কিন্তু দুটো জিনিসকে আপনাকে ভাবতে হবে, আপনি একটা সরকারের মাথা হয়ে সিদ্ধান্ত গ্রহণ করছেন, যেখানে আপনিই বলেছিলেন গরিব মানুষ থেকে বড় লোক সবাই নিশ্চিন্তে থাকবে, পাঁচটা গরিব লোক চোর, বড় লোক চোর বলে আপনি সমস্ত গরিব লোককে একই লাইনে দাঁড় করিয়ে দিলেন। পশ্চিম বাংলায় তিনশো উনষাটটা গ্রামে এখনো পর্যন্ত ব্যাংকের কোনো ব্রাঞ্চ নেই।
আচ্ছা,
আপনি আমাকে বলুন, তিরিশ শতাংশ মানুষের এখনো পর্যন্ত অ্যাকাউন্ট নেই। আজকে যা যে লোকগুলো রাস্তায় দাঁড়িয়ে মারা গেল তাদের জন্য under section three hundred two কার উপরে লাগানো উচিত? রাষ্ট্রের উপরে লাগানো উচিত, প্রধানমন্ত্রীর উপরে লাগানো উচিত?
হুম হুম
আরবিআই রুল কি বলে? আরবিআই গভর্নরের এটা অ্যানাউন্স করা দরকার ছিল, ভারতবর্ষের প্রধানমন্ত্রী অ্যানাউন্স করছে, সেটাই মানা হচ্ছে না।
একেবারে আমি আসবো আপনার কাছে।
আমি না আমি আমি দু তিনটে জিনিস খালি আপনাদের কাছে জানতে চাইছি। আমার ভারতবর্ষে কতজন মানুষ সেপ্টেম্বর এবছরে দু হাজার পনেরো সেপ্টেম্বর আর দু হাজার ষোলো সেপ্টেম্বর বারো হাজার কোটি টাকা বেশি ব্যাংকে জমা পড়েছে।
আচ্ছা,
আমরা তাদের লিস্টটা চেয়েছিলাম পার্লামেন্টে, আনন্দ শর্মা দাঁড়িয়ে থেকে বলেছিল আমরা এই লিস্টটা চাই, কারা দিয়েছে।
হুম
স্বচ্ছতার প্রশ্ন কোথায়? আটটার সময় আপনি ডিক্লেয়ার করলেন সকালবেলা বিজেপি দপ্তর থেকে টাকা জমা দিয়ে দেওয়া হলো, সেই টাকাগুলো কোথায় এলো? দু হাজার একশো কোটি, দু হাজার পাঁচশো কোটি টাকার মতো বিভিন্ন জায়গায় বিজেপি জমা করেছে।
হুম হুম
প্রশ্নটা এ জায়গায়, স্বচ্ছতা ভারতবর্ষে শুধু প্রধানমন্ত্রী হিসেবে রাখলে চলবে না।
কালকে কি এই দাবিগুলো সর্বদল বৈঠকে রাখবেন? যে সর্বদল বৈঠক ডাকি ডেকেছেন?
কোন সর্বদল পার্লামেন্টের ভেতরে প্রধানমন্ত্রী পালিয়ে বেড়াচ্ছেন, টুইট করছেন বিভিন্ন।
আচ্ছা, না না আপনারা সর্বদল বৈঠকে যোগ দিচ্ছেন তো কালকে, আগামীকাল যে সর্বদল বৈঠক?
আমি আমরা বলছি যে কোনো ইস্যুতে, এক্ষুনি চিটফান্ড নিয়ে হচ্ছিল না, অন্যায়ের বিরুদ্ধে সেখানে সমস্ত মানুষ যদি একত্রিত হন, ও বড় অন্যায় করেছে, ও ছোট অন্যায় করেছে, এটা ব্যাপার নয়।
হুম হুম হুম, আচ্ছা,
এটা ভারতবর্ষের অর্থনীতির ওপরে একটা বড় আঘাত। উনি তো ইকোনমিক্সের হচ্ছে মাস্টারমশাই, আমি তো ইকোনমিক্সের ছাত্র, আমি মাস্টারি করি না, কিন্তু সেই সাবজেক্টটা বলে বলিয়ান হয়ে বলি, বাড়ির রান্নাঘরে যে ভদ্রমহিলা রান্না করেন তিনিও ইকোনমিক্স বোঝেন, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই ইকোনমিক্সটা বুঝলেন না।
হুম হুম, আচ্ছা।
তিনি চোর ধরতে গিয়ে ভারতবর্ষের অর্থনীতিটাকে এ জায়গায় দাঁড় করিয়ে দিলেন, কালকে ভারতবর্ষের সামনে একদম দেউলিয়া হওয়ার অবস্থায় এসে দাঁড়িয়েছে।
আপনার আগামীকাল সর্বদল বৈঠকে যোগ দিচ্ছেন আপনারা?
আমি সেটা তো পার্টিগত সিদ্ধান্ত হবে, আমি এক্ষুনি তো আপনাকে পার্টির সমস্ত জিনিস চ্যানেলে এসে তো বলার বিষয় নয়, পার্টির অনেকগুলো স্ট্র্যাটেজি থাকে।
আচ্ছা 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 আচ্ছা
একটা জিনিস আপনাকে আমি বলি, আমরা বলেছি ইন্টেনশন গুডের, আরে মানুষ কি করে বিশ্বাস করবে আপনি আমাকে বলুন তো? আমার খুব সদিচ্ছে আছে, প্রধানমন্ত্রী নাকি সদিচ্ছে, আমার খুব সদিচ্ছে যে একটা পেশেন্টকে বাঁচিয়ে দেওয়ার। রাস্তা দিয়ে দেখলাম যে একজন সন্তান সম্ভবা মা কে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, হাসপাতালে পৌঁছতে পারবে না, জ্যাম আছে, আমি ওই ভদ্রমহিলাকে নামিয়ে আমি সিজার করে দেবো, আমার কাছে কোনো নলেজ নেই, এক্সপার্টদের ওপিনিয়ন নেবো না।
আচ্ছা, একেবারে একেবারে বোঝা যাচ্ছে। আমি প্রতিক্রিয়া নেব অসীম সরকারের কাছ থেকে, আমি একেবারে আসবো। আমাদের আরো একটা বিরতির সময় হয়ে গেছে, রাজধানীতে নোটতন্ত্রে আরো একটা বিরতির সময় গেছে, আমরা বিরতির পর আবারও ফিরে আসছি আলোচনায়, সঙ্গে থাকুন।